All time presence Jago স্পোর্টসের আজকের আয়োজন শুরু করছি, সাথে আছি আমি অনিমেষ শুভ। পোশাক শ্রমিক রুবেলকে হত্যার অভিযোগে সাকিব আল হাসানের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে আদাবর থানায়। এরপর সাকিবকে দল থেকে সরিয়ে দেওয়ার জন্য বিসিবিকে লিগ্যাল নোটিশ দেওয়া হয়েছে। এ বিষয়ে কি ভাবছে বিসিবি? এদিকে এই অলরাউন্ডার পাকিস্তানের বিপক্ষে টেস্ট ম্যাচও খেলছেন, এই ম্যাচও থাকবে আজকের আলোচনায়। আলোচনায় আমাদের সাথে বরাবরের মতো অনলাইনে যুক্ত রয়েছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক ও জাগো নিউজের বিশেষ সংবাদদাতা ক্রীড়া বিশ্লেষক আরিফুর রহমান বাবু। বাবু ভাই, আলোচনায় স্বাগত আপনাকে।
ধন্যবাদ অনিমেষ।
বাবু, পোশাক শ্রমিক হত্যা মামলায় আসামি করা হয়েছে এবং অন্যতম আসামি করা হয়েছে সাকিব আল হাসানকে। তিনি বর্তমানে খেলছেন রাওয়ালপিন্ডি টেস্ট এবং এটাও আমরা বলেছি যে সাকিবকে দল থেকে সরিয়ে দেওয়ার জন্য বিসিবিকে লিগ্যাল নোটিশও দেয়া হয়েছে। কি ভাবছে আসলে বিসিবি?
এটা তো গত আর ফারুক আহমেদ দিয়েছেন, বিসিবি অঘোষিত বা অনানুষ্ঠানিক বিসিবির স্ট্যান্ডটা, অবস্থানটা জানিয়ে ব্যাখ্যা করে একটা অবস্থান তিনি বলেছেন যে বিসিবি এখন লিগ্যাল নোটিশ, সেটা কাল বিকালের খবর হয়নি, এখনই বলা যাবে না, হয়েছে এফআইআর এর পরে তদন্ত হবে, তারপর একটা দিকে যাবে। এই মুহূর্তে যেহেতু টেস্ট ম্যাচ চলছে, আজকের কথা ইঙ্গিত করে বিসিবি ছিলেন কাল টেস্টের পঞ্চম দিন, এই মুহূর্তে তো আর সাকিবকে ফিরিয়ে আনা যায় না। এবং তিনি আরো বলেছিলেন যে যেহেতু তার বিরুদ্ধে এফআইআর দায়ের হলেও তার বিরুদ্ধে এখনো চার্জ গঠন হয়নি, কাজেই এখনই সিদ্ধান্ত নেওয়াটা খুব কঠিন। আর সবচেয়ে বড় কথা, একটা টেস্টের মাঝখানে একজন একাদশে থাকা প্লেয়ারকে দল থেকে বের করে আনাটাও টাফ। কাজেই সবকিছু মিলে বিসিবি ধীরে চলো নীতি এবং পরিবেশ পরিস্থিতি অবজার্ভ করে তারপরে প্রতিক্রিয়া ব্যক্তর কথা জানিয়েছে এবং ফারুক আহমেদ তেমনটাই মিডিয়াকে বলেছে।
বাবু ভাই, টেস্ট চলছে, আমরা যেটি নিয়ে কথা বলছিলাম যে রাওয়ালপিন্ডি টেস্ট চলছে এবং আজকেই শেষ দিন। শেষ খবর পাওয়া পর্যন্ত 101 রানে পাকিস্তানের 4 উইকেট পড়েছে এবং 16 রানে পিছিয়ে আছে তারা। গতকালকে কিন্তু মেহেদী হাসান মিরাজ বলেছিলেন যে বাংলাদেশের এখনও টেস্টটি জয়ের সম্ভাবনা রয়েছে। আপনার কাছে জানতে চাই, ঠিক এই পরিস্থিতিতে কি মনে হচ্ছে, যেহেতু এখনো মোটামুটি লম্বা সময় দিনের খেলার বাকি রয়েছে, টেস্টের ভাগ্যটা আসলে কি হতে পারে বা সম্ভাবনাটুকু কতটুকু দেখছেন মিরাজ যে কথাটি বলেছিলেন সেটির?
না, সম্ভাবনা একদম উড়িয়ে দেওয়া যায় না। মেহেদী হাসান মিরাজ যে কথা বলেছেন, মেহেদী হাসান মিরাজ প্লেয়ার হিসেবে তার কথা বলেছেন, আমরা যারা ব্যাখ্যা ম্যাচ নিয়ে, cricket নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করি, আমাদেরও হিসেবটা অনেকটা তাই। যেমন গতকালকে পাকিস্তানের 23 রানে এক উইকেট ছিল 10 ওভার, আজকে তারা এখন পর্যন্ত তাদের সংগ্রহ হচ্ছে 101 4 উইকেটে 31 ওভার। তার মানে আজকে রান আছে, খারাপ না, 21 ওভারে তোর মানে প্রায়, কিন্তু তার যে 21 ওভার, কাজে আজকে সারাদিন প্রায় 70 ওভার খেলা আছে, এখনো 16 রানে এগিয়ে আছে বাংলাদেশ। যদি মোটামুটি ভাবে পাকিস্তানকে আর 100 থেকে 125 রানের মধ্যে কিংবা 150 রানের মধ্যেও বেঁধে ফেলতে পারে, দাঁড়াবে হয়তো 130। এখন এই ম্যাচের প্রথম কথা, অবশ্যই পাকিস্তানকে আমার মনে হয় ধরে রাখ, 100 যদি 15 রানে গিয়ে যদি বাংলাদেশ পাকিস্তান 250-র মধ্যে বেঁধে ফেলতে পারে, হয়তোবা টার্গেট থাকবে 230-এর মতো, সেটা আমার মনে হয় যে সরি 130-এর মতো, সেটা আমার মনে হয় যে ঘন্টা দুই এক সময় এই পাকিস্তান কত রানে লিড নেয়, কতটা সময় খেলা দিনের বাকি থাকতে পাকিস্তানের সেকেন্ড ইনিংস শেষ হয়, সেটার উপর অনেক কিছু নির্ভর করবে। কিন্তু আমার কাছে মনে হয় বাংলাদেশ দল যদি চা বিরতির আগে পাকিস্তানের ইনিংস শেষ করে দিতে পারে এবং 150 রানের মতো যদি পাকিস্তান তখন লিড নিতে পারে, বা টার্গেটটা যদি 150 হয়, যদি 2 ঘন্টা হাতে সম্ভাবনা থাকবে, বাট দেখা গেল 150 রান করার জন্য সময় আসলে এক কঠিন থাকবে, বা মিনিটেও যেহেতু কোনো ফিল্ডিং এ দেখা গেল 5 বাউন্ডারি লাইনে কথা বাংলা নিতে পারে, that is 4 উইকেটে বাংলাদেশ 13-14 রানে, বাকি 100 রানের পাকিস্তানের 6 উইকেটের পতন ঘটানো সম্ভব, বাংলাদেশের জেতার চান্স।
বাবু ভাই, গতকালকে আমরা দেখেছি যে 191 রানে আউট হয়েছে মুশফিকুর রহিম এবং মাত্র 9 রানের জন্য তিনি ডাবল সেঞ্চুরি পাননি। দীর্ঘ তার এই cricket ক্যারিয়ার এবং বাংলাদেশের বর্তমানে মোস্ট সিনিয়র ক্রিকেটারদের মধ্যে তিনি একজন, এবং এটা বলে রাখা ভালো যে ডাবল সেঞ্চুরির দিক থেকে বাংলাদেশে তিনি কিন্তু সর্বোচ্চ, অর্থাৎ 3টি ডাবল সেঞ্চুরি করেছেন। সবকিছু মিলিয়ে তার অভিজ্ঞতা এবং তার এই ইনিংসটি সম্পর্কে একটু জানতে চাই।
না, অভিজ্ঞতা বলে কথা না, আসলে মুশফিকুর রহিম অত্যন্ত পরিশ্রমী, অধ্যবসায়ী, তার শতভাগের উপরে ডেডিকেটেড, মোটিভেটেড একজন আরে সৎ cricket সেন্সে শ্রম, সততা, নিষ্ঠা, ত্যাগ, পরিশ্রম, অধ্যবসায় এবং আন্তরিকতা দিয়ে চেষ্টা করেন যতটা সময় পাওয়া যায় অনুশীলনে নিমগ্ন থেকে নিজেকে তৈরি রাখতে, শারীরিকভাবে, মানসিকভাবে এবং ক্রিকেটীয় যে ধরনের প্রস্তুতি আছে, স্কিল ট্রেনিং বলি আমরা বা টেকনিক্যাল অ্যাসপেক্ট। এবং আমরা সবাই জানি যে বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে মুশফিকুর রহিম হচ্ছেন একমাত্র ক্রিকেটার যিনি যে কারো চাইতে অনুশীলনে বেশি সময় কাটান, অনুশীলনে সবচেয়ে বেশি সিরিয়াস থাকেন এবং তার অধ্যবসায়টা ক্রিকেটের প্রতি, তার ডেডিকেশন ক্রিকেটের প্রতি যে কারো চাইতে বেশি, কারো কম আমি তা বলব। বাংলাদেশের যারা সফল এবং ভালো প্লেয়ার তারা সবাই কম বেশি ক্রিকেটের জন্য ঠিক রাখার জন্য চেষ্টা। মুশফিকুর রহিমের মতো ক্রিকেটে এবং এত আশা, ব্যাটিংটাকে এতটা ভালোবেসে, সোজা কথা ব্যাটিং এর প্রতি নিমগ্ন থাকা, আমি আমার সুদীর্ঘ প্রায় 3 যুগের পেশাদার সাংবাদিকতা জীবনে একজন ক্রিকেটার শুধু ব্যাটিং করতে কতটা ভালোবাসেন, ব্যাটিং এ কতটা মনোযোগী এবং কিভাবে নিজের পারফরমেন্সটাকে ভালো রাখা যায়, কিভাবে দিনকে দিন উন্নতি করা যায়, এই চেষ্টা, এই অধ্যবসায়টা কতটা থাকতে পারে বা কতটা থাকা সম্ভব একজন মানুষ, তার প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে মুশফিকুর। আমার মনে হচ্ছে ওয়ানের ইনিংস ভেরি তার এই ডাবল সেঞ্চুরিটা না হওয়া কারণ হচ্ছে আমি মনে করি যে বাংলাদেশের টেস্ট ক্রিকেটে তামিম ইকবাল যদি হন সর্বকালের সেরা ওপেনার, মোহাম্মদ আশরাফুল হক যদি হন সবচেয়ে মেধাবী ব্যাটার, সবচাইতে ধারাবাহিকভাবে ভালো খেলা এবং মোস্ট সাকসেসফুল টেস্ট ব্যাটারের তালিকা করতে গেলে আমি কিন্তু মুশফিকুর রহিম ঠিকভাবে এতটা ভালো খেলা এবং নিজেকে শারীরিক মানসিকভাবে রকমের প্রস্তুতির দিক থেকে সম্ভব নিজেকে তৈরি রাখার ক্ষেত্রে সেটা মুশফিক রাখতে পারেন বা রেখেছেন, সেই দিক থেকে তাকে আসলে অন্য মাত্রায় রাখা যায়। এবং কালকের ইনিংসটা সতর্ক, কতটা সাবধানী তিনি ছিলেন, প্রত্যেকটা বল অ্যাকর্ডিং টু মেরিট খেলার চেষ্টা করেছেন, একটু ভালো বলকে তিনি সমীহ দেখেছেন করেছেন এবং অফ স্টাম্পের আশপাশে বলগুলোকে তিনি যতটা সম্ভব সতর্কতার সঙ্গে ছেড়ে দিয়েছেন। একটি পাকিস্তানি ফাস্ট বোলাররা শাহিন শাহ আফ্রিদি বা অন্যান্য ফাস্ট বোলাররা, নাসিম শাহরা, আমির হামজারা একটু ঠুকে দিলেই তিনি সতর্কতার সঙ্গে, যে তার হাইটটাও একটু কম আছে, কাজে এটাও একটা বাড়তি অ্যাডভান্টেজ তিনি ডাক করে গেছেন, তিনি বসে গেছেন। এইগুলো আসলে ব্যাটিং এর এটাই তার স্বকীয়তা, অর্থাৎ দীর্ঘ পরিসরের দরকার টেম্পারামেন্ট, যে খেলার যে তীব্র সবটুকুর বহিঃপ্রকাশ কালকের ইনিংসে, এবং that's Mushfiqur Rahim all about. সেটা শুধু কালকে থাকে না, এবং তিনি সহজে আউট হতে চান না বা ইনিংসে তিনি বোলার উইকেটেও তেমন কিছু উইকেট এখনো আমি বলবো অনেকটাই হয়। তারপরেও মুশফিকুর রহিম এটাকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে নাসিম শাহর মতো মিনিট করেছেন, এটা মুশফিকুর রহিমের পক্ষে সম্ভব।
ও ভাই, আপনার কাছে শুনছিলাম আমরা, ছোট্ট একটি বিরতি নিয়ে আসছি, বিরতির পরে আবার আলোচনায় ফিরব। দর্শক, আপনারা দেখছেন অল টাইম প্রেজেন্টস জাগো স্পোর্টসের আজকের আয়োজন। ফিরছি একটা বিরতির পরেই।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম পান। All time healthy life.
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life.
সকালটা রাঙিয়ে জগৎটা জাগিয়ে অল টাইম চলে হেলদি লাইফ, জীবনের সাথে চলে হাই ফাই অল টাইম।
ব্রেকফাস্টে all time healthy bread, all time healthy life.
বিরতির পর আবার আমন্ত্রণ। বাবু ভাই, আমরা দেখছিলাম বা আমরা এই 5 দিন ধরেই কিন্তু দেখলাম যে রাওয়ালপিন্ডির এই টেস্টের উইকেটটি ব্যাটিং বান্ধব, অথচ পাকিস্তান 4 জন ফাস্ট বোলার নিয়ে খেলেছে এবং সেটাও যে খুব বেশি সফল তারা হয়েছে এটা বলা যাবে না। সবকিছু মিলিয়ে পাকিস্তান দল সম্পর্কে এই টেস্টের আলোকে আপনার কাছে একটু জানতে চাই, কেমন দেখলেন, কেমন খেললো তারা আসলে বোলার এবং ব্যাটাররা মিলে? বাবু ভাই, আমাকে শুনতে পাচ্ছেন নিশ্চয়ই? আমি পাকিস্তান দলের পারফরমেন্স নিয়ে আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে এই ব্যাটিং বান্ধব পিচেও তারা 4 জন পেসার নিয়ে খেলেছে এবং তারা তাদের প্রথম ইনিংসে বেশ ভালো ব্যাটিংও করেছে বলা যায়, কিন্তু বোলিংটা কিন্তু খুব বেশি আপ টু the mark আমরা বলতে পারবো না যে বোলারদের বলি যে বোলিংটাই বেশ বেশি শক্তি আসলে পাকিস্তানের। সবকিছু মিলে পাকিস্তানের আসলে পুরো পারফরমেন্স এই টেস্ট জুড়ে একটু জানতে চাই আপনার কাছে।
না, পাকিস্তানের তো ব্যাটিংটা ঠিকই ছিল। আমি বোলিং খারাপ হয়েছে সেটা বলবো না, কারণ আমাদের ব্যাটাররা অনেক ভালো খেলেছেন। আর এই মুহূর্তের খবর আপনাকে বলে দিতে পারি যে আরো একটি পাকিস্তানের উইকেটের পতন ঘটেছে, 105-5। এখন বাংলাদেশ 13 রানে এগিয়ে আছে, পাকিস্তানের হাতে আছে আর 5টা উইকেট। এই অবস্থায় যদি পাকিস্তানের পরবর্তী 5 উইকেট বা ইনিংসের শেষ অর্ধেকটা আর 100 রানের তাহলে কিন্তু বাংলাদেশের এই 100-র আশপাশে টার্গেট দাঁড়াবে, যেটা আমি বিশ্বাস করি যে বাংলাদেশ জেতার মতো একটা অবস্থা বা একটা পরিস্থিতির উদ্বেগ ঘটবে, বা এটা হয়তো বা বাংলাদেশ জিতে যেতে পারে, এরকম একটা পরিস্থিতি এখন রাওয়ালপিন্ডি টেস্টে। সাকিব আল হাসান তার দ্বিতীয় উইকেটের পতন ঘটিয়েছেন। তিনি কিছুক্ষণ আগে পাকিস্তানি ওপেনার আব্দুল্লাহ শফিককে আউট করে দিয়েছেন। কাজেই এই মুহূর্তে পাকিস্তানের রান আমি আরো একটু আপডেট দিচ্ছি, আপনার ষষ্ঠ উইকেটের পতন ঘটেছে তাদের 105 রানে, 105 for 6 Pakistan, এবং তাদের শেষ ব্যাটসম্যান আউট হয়ে সালমান, তিনি এইমাত্র মিরাজের বলে আউট হয়েছেন 106 রানে 5 উইকেট।
সালমান আলী আগা মেহেদী হাসান মিরাজের বলে আউট হয়েছেন
অর্থাৎ এখন বাংলাদেশের পূর্ণ নিয়ন্ত্রণে ম্যাচ, কারণ হচ্ছে বাংলাদেশ এখনো
106 রানে।
12 রানে উইকেট আছে, অবশ্যই
মোহাম্মদ রিজওয়ান ছাড়া আসলে অভিজ্ঞ কোনো ব্যাটার এখন কিন্তু আর নেই বাবু ভাই।
যায়। এখান থেকে পাকিস্তান খুব ভালো খেলে আগাম বলা ঘাটতি পূরণ করে হয়তোবা তারা 70-80 নিতে পারলে বাংলাদেশ যদি চা বিরত তারা ইনিংস শেষ করে দিতে হয় যে এটা ভেরি মাচ পসিবল এবং বাংলাদেশের এই টেস্টে ঐতিহাসিক জয়ের সম্ভাবনা অত্যন্ত প্রবল।
বাবু ভাই, আমরা শেষ করব, তার আগে আমাদের দর্শকদেরকে যেটা আপনাকে ঠিকভাবে আসলে দেখতে পাচ্ছেন না, একটু মোবাইলটা রোটেট বা আপনি লম্বা করে নিতে পারেন, আমাদের দর্শক তাহলে আপনাদের দেখতে পারবে ভালো মতো। আমরা শেষ করব। শেষ যে প্রশ্নটা রাখতে চাই আপনার কাছে সেটি হচ্ছে এই আমরা পাকিস্তানের পারফরমেন্স শুনলাম, পাকিস্তানের আপডেটও শুনলাম এই পুরো টেস্ট জুড়ে, আমরা ব্যক্তিগত পারফরমেন্স নিয়েও আলোচনা করেছি। একদম শেষটায় পুরো বাংলাদেশ দল নিয়ে আপনার কাছে জানতে চাই, পুরো বাংলাদেশ দলের পারফরমেন্স আপনি কেমন দেখলেন? বাংলাদেশ দলের এই রাওয়ালপিন্ডি টেস্টে তাদের ব্যাটিং, তাদের বোলিং, তাদের ডেডিকেশন, তাদের ফিল্ডিং সবকিছু মিলিয়ে বাংলাদেশের এই টেস্টে যে পারফরমেন্স দেখলেন সেটা নিয়ে জেনে শেষ করতে চাই বাবু ভাই।
বলার অপেক্ষা রাখেন, আপনার 448-এর 65 করেন ইনিংসে পাকিস্তান 5 রানে 6 উইকেটের দেন, এই পরিসংখ্যানই বলে দেয় যে আপনি 448-এর জবাবে 17 রানে সেকেন্ড ইনিংস 105 ঘটনা, তার মানে ট্রিমেন্ডাস পারফরমেন্স। ব্যাটাররা শুধু মুশফিকুর রহিম নন, ওপেনার সাদমান, মমিনুল ইসলাম, সরি মমিনুল হক, মেহেদী হাসান ব্যাটিং করেছেন, মুশফিক দিয়েছেন সেই ব্যাটিং মিশনে। রানা, মিরাজ এবং সাকিব আল হাসান অফকোর্স তারা দুর্দান্ত বোলিং করেছেন। কাজেই একটা টেস্ট জেতার জন্য বা ড্র করার জন্য বা ম্যাচটাকে নিজেদের নিয়ন্ত্রণে রাখার জন্য, অন্তত হার এড়ানোর জন্য সবার আগে দরকার ভালো ব্যাটিং, দীর্ঘ সময় উইকেটে কাটিয়ে একটা লম্বা চওড়া স্কোর গড়ে তোলা এবং বোলারদের তারপরে ব্যাকআপ। এই দুটো কাজই বাংলাদেশের ব্যাটার এবং বোলাররা করে দেখিয়েছেন। ব্যাটাররা লম্বা ইনিংস খেলেছেন, সাদমান ইসলাম অল্পের জন্য সেঞ্চুরি করতে পারেননি, 93-তে আউট হয়েছেন। মমিনুল এবং লিটন দাস, মিরাজ তারাও 50 হাঁকিয়েছেন। আর আনডাউটেডলি মুশফিকুর রহিম তার ক্লাস আরো একবার দেখিয়েছেন যে তিনি কত বড় মাপের প্লেয়ার, 191 সাধারণ ইনিংস খেলে। একই রানা তিন পেসার এবং সাকিব আল হাসান আর মেহেদী হাসান স্পিনার চমৎকার ব্যাকআপ করছেন, যে কারণেই 105 রানে 6 উইকেট, এখনো 12 রানে এগিয়ে আছে। যদি বললাম পাকিস্তানের পতন যত তাড়াতাড়ি হবে তত বাংলাদেশের জয়ের সুযোগ এবং সম্ভাবনা তত বেশি থাকবে। সব মিলে একটা ট্রিমেন্ডাস টিম পারফরমেন্স, আমি বলবো নিকট অতীত এবং সাম্প্রতিক সময়ে বাংলাদেশের one of the finest team পারফরমেন্সের একেবারে কি বলবো আদর্শ উদাহরণ হয়ে থাকতে পারে এই রাওয়ালপিন্ডি টেস্ট।
বাবু ভাই খুব দারুণ বলছিলেন, আমরা শুনছিলাম আপনার কাছে, এবং আমরাও প্রত্যাশা করি বাংলাদেশ এই দারুণ সুযোগ টেস্ট জয়ের পাকিস্তানের মাটিতে, পাকিস্তান কারণে সেটি অবশ্যই হারাতে চাইবে না, তারা টেস্ট জিতেই দেশে ফিরবে সেই প্রত্যাশায় আমরাও করছি। আমাদের সাথে আজকে আলোচনায় যুক্ত ছিলেন, এই জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ অনিমেষ আপনাকেও এবং আমাদের দর্শক বরাবরের মতো শুভেচ্ছা, শুভকামনা।
দর্শক শুনছিলেন আজকের আলোচনা এবং রাওয়ালপিন্ডি টেস্ট চলছে, প্রথম টেস্টের শেষ দিনের খেলা চলছে এবং শেষ খবর পাওয়া পর্যন্ত পাকিস্তান 106 রানে 6 উইকেট হারিয়েছে এবং যে কারণে বাংলাদেশের কিন্তু এই টেস্ট জয়ের একটা দারুণ সম্ভাবনা তৈরি হয়েছে এবং আমরাও চাই বাংলাদেশ প্রথম টেস্ট জিতুক এবং এই জয় নিয়ে উজ্জীবিত থাকুক, সেই প্রত্যাশায় আজকের অল টাইম প্রেজেন্স জাগো স্পোর্টসের আয়োজন এখানে শেষ করছি। আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।